দুই হাজার পঁচিশ সালে যারা মালয়েশিয়াতে আসতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। ভাই আপনাকে বলতেছি, আপনি যদি এখন মালয়েশিয়াতে যদি আসতে চান, আপনাকে আমি বলতেছি, আপনি এই মুহূর্তে আপনার কাছে কথাটা খারাপ লাগলে খারাপ লাগতে পারে, তারপরে ভাই আপনি আমি আপনাকে বলতেছি এই মুহূর্তে আপনার মালয়েশিয়া না আসাটাই সব থেকে বেটার হবে। কারণ কি কি আপনি ভাই এতগুলি টাকা খরচ করে মালয়েশিয়াতে আসবেন, মালয়েশিয়া বর্তমানে যারা আছে তাদেরই কাজ নাই ভাই, অধিকাংশ লোকেরই কাজ নাই যারা নাকি মালয়েশিয়াতে আছে ভাই। আপনার আশপাশে রিলেটিভ, আপনার বাড়ি অথবা আপনি যেখানে হোক, অনলাইনে হোক, আপনি এদের কাছ থেকে খোঁজ নিয়ে দেখেন মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি ভাই খুব খারাপ পরিস্থিতি, ঠিক আছে? আপনি এতগুলি টাকা খরচ করে আসবেন, আপনি কি এতগুলি টাকা কি আপনি তুলতে পারবেন এখন আইসা কাজ পাবেন? একটু চিন্তা করেন ভাই, একটু চিন্তা করেন, ঠিক আছে? খুবই যদি মালয়েশিয়া খুলে, যদি এখনো খুলে নাই তো খুবই মনে করেন অবস্থা খারাপ বর্তমানে মালয়েশিয়াতে। তাই আপনাদেরকে বলবো আপনি বিবেচনা করেন ভালো করে, ঠিক আছে? মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি খুব খারাপ পরিস্থিতি, কারণ আমরা যারা দেশের বাইরে আসি তারা কিন্তু লোন নিয়ে তারপর আসতে হয়, কারো এতগুলি টাকা জমানো থাকে না। সবাই আপনি যদি কিস্তিতে টাকা তুলে আনেন, যদি আপনি কিস্তি দিতে পারবেন কি না এই মুহূর্তে, এটা তো আপনার মাথায় রাখতে হবে, তাই না? আপনি খান আর না খান, কিস্তি কিন্তু ঠিকই দিতে হবে ভাই, মাস শেষে মাসে মাসে আপনার কিস্তি কিন্তু পরিশোধ করতে হবে। এই জিনিসটা বুঝেই তারপরে আপনি আসবেন। মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি এই জন্যই বলি, আপনি শুধু আমি বলতেছি কেন, আমার মতো হাজারো মানুষ আপনি দেখেন অনলাইনে এবং কি রিয়েল লাইফে আপনার যদি রূপ থাকে মালয়েশিয়াতে, তাদের কাছ থেকে আপনি খবর নিন, খোঁজ নিন মালয়েশিয়া বর্তমানে কেমন, তারপরে আসেন আপনি, ঠিক আছে ভাই? আপনার টাকা আপনি কামাই করে আপনি খাইবেন, আমার কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে? এখানে আমার রিজিকে যেটা আছে এটা আমি পাবো, আপনার রিজিকে যেটা আছে আপনি এটা আপনি পাবেন। তে একটু বালা খারাপ আছে না, সেজন্য আমি আপনাকে বলতেছি এই মুহূর্তে মালয়েশিয়াতে আমার মনে হয় আপনি না আসাটাই সব থেকে বেটার, কারণ মালয়েশিয়ার কাজের প্রচুর সংকট রয়েছে এখন। যারা বৈধ আছে, কাগজপত্র আছে, তারা কিন্তু অনেক মানুষ কাজ পাইতেছে না বর্তমানে, অনেক আছে এরকম অ্যাভেলেবেল। দালালরা কিন্তু আপনাকে মানে ভুল চুল বুঝায়া হ্যাঁ কত হয়েছে টাকা নেওয়ার কথা, ঠিক আছে? এ আপনাকে বলবো হ্যাঁ আমি কাজ দিয়া দেম, আমি তোমার এত টাকা বেতন দিয়া দেম, লইয়া দেম এত টাকা বেতন, বেতন যদি ফাইন আপনি তিরিশ হাজার চল্লিশ হাজার, আপনার কইব ষাট হাজার আমি লইয়া দিমু, হ্যাঁ ষাট হাজার লইয়া দিব, ঠিক আছে? এর বাপের কোম্পানি এখানে, ষাট হাজার লইয়া দিব। দালালটা মানে যেরকম কয় আর কি। আপনি মনে করেন আমি বিদেশে আমু, তখন আমার এখানে বেতন আছিল বাংলাদেশি টাকায় বিশ তিরিশ হাজার, হ্যাঁ আমার কইতাছে কি পঞ্চাশ হাজার হ্যাঁ লইয়া দিব, কোম্পানি থেকে লইয়া দিব পঞ্চাশ হাজার টাকা আমারে।
তাই সব জায়গাতেই দালাল আছে, তো এদের থেকে সাবধান, ঠিক আছে? আর কারো কথায় কান দিবেন না, আমার এই চ্যানেলের সাথেই থাকবেন, দেখবেন যারা ভিডিওতে তাদের তাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনার আশেপাশে কোনো লোক থাকে, বন্ধু বান্ধব, তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের কাছ থেকে জানবেন যে মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি কেমন। আমার মতে এই মুহূর্তে আপনার মালয়েশিয়া না আসাটাই সব থেকে বেটার, কারণ অনেকগুলি টাকা খরচ করে তারপরে মালয়েশিয়া আসবেন। আপনার বুঝ ভাই, টাকা আপনার, আপনার বুঝ। কারণ বর্তমান পরিস্থিতি মালয়েশিয়াতে অনেক খারাপ পরিস্থিতি, অনেক, যা বলার মতো না। তো ভালো থাকবেন, ভিডিওটা বেশি বড় করবো না। আল্লাহ হাফেজ।